এখানে আমি চাউলের ময়দা আর গমের ময়দা মিক্সড করে এই যে গুলিয়ে নিয়েছি, চাপটি বানাচ্ছি। গোশের তরকারি আছে একটু, আর হচ্ছে মরিচ বাটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখানে আমি চাপড়ি বানিয়ে নিচ্ছি। এটা কিন্তু গোশের তরকারি দিতে খেতে কিন্তু মজা লাগে, গোশের তরকারি দিয়েও আর মরিচ বাটা দিয়েও। এক পাশ হয়ে গিয়েছে, আমি আর এক পাশ উল্টিয়ে দিলাম। তো একে একে আমি সব কয়টা বানিয়ে নিব। তো এখানে যে চাপড়ি বানানো সব হয়ে গিয়েছে, আরও কয়টা হয়েছিল খেয়ে নিয়েছি, খেয়েছি, আর এই যে এখনও কয়টা আছে। তো আমি এই যে ফ্রোজেন সিম ভাজি করব, এই যে বের করে নিলাম। আর এখানে তেল দিয়ে দিয়েছি, তেলে দিয়ে দিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ আর একটি আলু দিয়েছি আমি, আর অল্প পরিমাণ একটু লবণ দিয়েছি। দিয়ে এটা একটু ভেজে নেব, তারপরে আমি সিম দিয়ে দেব। পেঁয়াজ আলু ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন আমি ফ্রোজেন করা সিম দিয়ে দিলাম। এইভাবেই কিন্তু দিয়ে দিতে হবে, এইভাবে বরফ সহ। এটা কিন্তু গরমে একাই ছুড়ে যাবে। আমি এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে চুলার জালটা কমিয়ে দিয়েছি। এখন যত বেলা বরফটা গলে না যায়, এইভাবে কিছুক্ষণ থাকলে বরফটা গলে যাবে। এটা কিন্তু বাহিরে রাখি বরফটা গলানো যাবে না, তাহলে কিন্তু ফ্রোজেন সিম খেতে ভালো লাগবে না। তা আমি চুলার জাল কমিয়ে এখন হচ্ছে বরফ গলিয়ে নিয়ে পরে চুলার জাল বাড়িয়ে দেব। আমি রেখেছিলাম ফ্রোজেন করে 2 কেজি মতো সিম, তবে আজকে বের করলাম, অল্প একটু আজকে বের করলাম ভাজি করার জন্য। দেখি খেয়ে কেমন লাগে। আমি এর আগেও রেখেছিলাম, ভালোই লাগে, খারাপ লাগে না খেতে, ভালোই লাগে। তো এখন আমি ঢাকনাটা তুলে দিলাম। আর এই যে সব কিন্তু একদম বরফ থেকে গলে গিয়েছে, অল্প একটু এখানে আছে, এটাও ছড়ে যাবে। এখন চুলার জালটা বাড়িয়ে রান্নাটা করে নিতে হবে, চুলার জালটা বাড়িয়ে দিতে হবে। আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়া অল্প পরিমাণে।
যে পানিটা বের হয়েছে পানিটা যদি দ্রুত শুকায় যায়, ওই জন্য চুলার জালটা বাড়িয়ে রান্নাটা করে নিতে হবে। এখানে আলু কেটে নিলাম আমি, আলু ঘন্ট করব। ঘন্ট করার জন্যে এই যে কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এখানে যে শিমটা হচ্ছে, শিমের দাম যখন কম থাকে তখন তো বাজারে কেনারই লোক থাকে না, তখন যদি একটু বেশি করে কিনে এনে এইভাবে প্রসেসিং করে যদি ফ্রিজে, ডিপ ফ্রিজে রেখে দেওয়া যায় তো সারা বছরে কিন্তু খাওয়া যায়, বের করে ভালোই লাগে। দেখা যাচ্ছে যে সারা বছরই অল্প করে করে যদি আমরা প্যাকেট করে করে রেখে দিই বা বক্স করে রেখে দিই তো সারা বছরই মোটামুটি খাওয়া যায়। যখন থাকে না, পাওয়া যায় না, সেই টাইমে খাওয়া যায়। আমি বেশি কিছু রাখিনি, শিম রেখেছি আর হচ্ছে টমেটো আর হচ্ছে গাজর, এই তিনটা জিনিস রেখেছি। আর এমনি মরিচ তো রাখা হয়, মরিচটাও রাখা হয় কম বেশি। এইখানে আমার সিম ভাজিটা হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে নেব। এই যে দেখুন কত সুন্দর হয়েছে, একদম বিচিওয়ালা সিম, বিচিওয়ালা সিম একদম দেখেন কি ফাইন। এখন মনে হচ্ছে যে আরও রাখা উচিত ছিল, মনে হচ্ছে যে আমি বাজারে থেকে এখনই কিনে নিয়ে এসে রান্নাটা করছি। কালারটাও সুন্দর আছে, সব কিছু সুন্দর আছে। এখন মনে হচ্ছে আরও বেশি করে রাখা উচিত ছিল। আমি এখন নামিয়ে নেব। তো সিম ভাজি হয়ে গিয়েছে, এই যে একটা বাটিতে বেড়ে নিলাম। বিচিওয়ালা সিম আমি একটু খেয়ে দেখলাম, অনেক মজা হয়েছে। বিচিওয়ালা সিম খেতে আমার অনেক ভালো লাগে। আমি আমার বড় মেয়ে দুইজন খাই, ছোট মেয়ে খায় না। ছোট মেয়ে বেছে বেছে রেখে দেয়, আর আমার আর আমার বড় মেয়ের খুব বেশি পছন্দ। তো এখানে পানি দিয়ে দিলাম, পানিটা গরম হয়ে গিয়েছে। আমি এখন দিয়ে দেব আলু। আলু ঘন্ট করব। এখন আলুর মধ্যে দিয়ে দেব দারুচিনি 2 টুকরা আর 2 টুকরা এলাচ, আর দিয়ে দেব কাঁচামরিচ। অল্প পরিমাণে একটু পেঁয়াজ কুচি দিয়ে দেব। এখন খুব ভালো করে আমি সিদ্ধ করে নেব।
ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে সিদ্ধ করে নেব। আলু সিদ্ধ করে নেওয়া হয়ে গিয়েছে। সিদ্ধ করে নেওয়া হয়ে গেলে আমি আলুর মধ্যে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, ধনিয়া গুঁড়া আর জিরা বাটা আর রসুন বাটা। এখন আমি এই যে চামচের সাহায্যে এইভাবে একটু ভেঙে ভেঙে দেব, ভাঙা ভাঙা করে দেব আর কি। খুব একদম গলিয়ে ফেলবো না, আধা ভাঙা করে দেব। তারপরে আমি নামিয়ে বাগারটা দিয়ে দেব। তো আমি আর একটু জাল করে নেব, নিয়ে আর একটু পানিটা কমিয়ে নেব। এই কাজটা আপনারা ঘুটনি দিয়েও করতে পারেন, চামচের সাহায্যেও করতে পারেন, যে যেটা যেভাবে যার যেটা ভালো মনে হয় সেইভাবে করলেই হবে। এইখানে আমি যে আলুটা নামিয়ে নিয়েছি, ঘনত্বটা আমি এমন রেখেছি কারণ বাগার দেওয়ার পরে কিন্তু আরও ঘন হয়ে যাবে। আর এখানে আমি বাগারের জন্য তেল দিয়ে দিয়েছি, তেলে দিয়ে দিয়েছি আস্ত জিরা। জিরাতে একটু ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আস্ত জিরার সাথে পেঁয়াজ খুব ভালো করে ভেজে নিতে হবে। তো পেঁয়াজ ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আমি এইভাবে একটু চামচ দিয়ে ডলা দিয়ে দেব। এইভাবে একটু চামচ দিয়ে দিলে ঘ্রাণটা ভালো আসে। এখন আমি দিয়ে দিলাম আলু।
সুন্দর ঘ্রাণ বের হচ্ছে। আলুর ঘাটি, আলুর ডাল, ডালটা অবশ্য আরও পাতলা হয়। এটা অনেক এক সময় রান্না করেছি, এখন আর রান্নাটা কমই করা হয়। আমাদের নিজেদের তামাকের আবাদ ছিল, অনেক লেবার হতো। যখন অনেক লেবার হতো দেখা যাচ্ছে যে ডাল রান্না করা লাগতো, ডালের সাথে আলু ঘন্ট আর অন্য অন্য তরকারি থাকতো। একটু লবণ কম হয়েছিল, আমি একটু লবণ দিয়ে দিলাম। তো এইখানে যে আলু ঘন্ট নিয়ে আসলাম বেড়ে, আর এখানে যে শিম ভাজি। বাহিরে অনেক মেঘ হয়েছে, মেয়ের স্কুল ছুটি হবে, নিয়ে আসতে যেতে হবে। মেঘ ডাকছে, অনেক মেঘ হয়েছে। এই যে বাহিরের ওয়েদার, বৃষ্টি শুরু হলো। এখন আমি বাইরে মেয়ে আনতে কিভাবে যাব সেটা ভাবছি।